আজকে আবার ব্যাটেলে চলে আসছি, দেশি তিনটি সেরা জাতের স্বাদ নিয়ে আপনাদের জানাবো। আজকে এই আমগুলোর মধ্যে আমাদের কাছে কোনটা ভালো লাগে, কারো হয়তো হাড়িভাঙ্গা খুব প্রিয়, যেমন আমার, অনেকেই আছে তার কাছে ক্ষীরসাপাত বা হিমসাগর খুব প্রিয়, আবার অনেকের কাছে ল্যাংড়ার ফ্লেভার খুব প্রিয়।
হ্যাঁ, কিন্তু আমার কাছে এই খিরসা পাতা বা ল্যাংড়ার থেকে ভালো লাগে আর কি।
হ্যাঁ, তো দেখা যাক, শুরু করি আজকের battle. Hello everyone, welcome back to Mango Men Bangladesh.
Back to Mangoman Bangladesh.
আজকে আমাদের এই হাড়িভাঙ্গাটা হচ্ছে আমার নিজের বাগানের, আর ল্যাংড়া আর হিমসাগর আমি যে চাঁপাইনবাবগঞ্জ ঘুরতে গিয়েছিলাম, তো এখানে আমার বন্ধুর বাগানের, তো এগুলা নিয়ে আসছি। এই প্রত্যেকটাই তিন চার দিন ফ্রিজে ছিল বা চার পাঁচ দিনই হয়তো ফ্রিজে আছে। তো এগুলার খুব কোনোটারই তেমন একটা অ্যারোমা নাই, হাড়িভাঙ্গার তা একটু আছে।
হ্যাঁ, হাড়িভাঙ্গাটা আছে,
আমরা ল্যাংড়ার তেমন একটা অ্যারোমা পাচ্ছি না,
ল্যাংড়াতে কোনো অ্যারোমা পাইলাম না।
হিমসাগরও বা ক্ষীরসাপাতেও নাই। তো আসলে বেশ কিছুদিন
না, তেমন অ্যারোমা নাই, আমাদের হাড়িভাঙ্গায় হালকা আছে। এখন হয়তো ফ্রিজে রাখার কারণে হয়তো বা ছিল, হালকা কমে গেছে।
হালকা আছে রাখার কারণে। তো আমি এই বাগানের, বন্ধুর বাগানের হিমসাগরও ট্রাই করেছিলাম, যথেষ্ট মিষ্টি, খুব ভালো লাগছে আর কি। তো আজকে তিনটার আমরা ব্যাটেল করব, ব্রিক্স মিটার আছে পাশে, মিষ্টতা যাচাই করব এবং আজকের এই আমগুলার উপর ভিত্তি করে আমরা চ্যাম্পিয়ন আম কোনটা হয় এটা আপনাদের জানাবো। কারণ অনেক সময় নির্দিষ্ট একটা আম আজকের ক্ষেত্রে ভালো নাও লাগতে পারে, কিন্তু হয়তো অন্য আরেকটা আম ওই দিনের জন্যে এই আমটা খারাপ পড়ে গেছে, ভালো হয় নাই, মিষ্টতাটা ওরকম আসে নাই,
হ্যাঁ, হইতে পারে। সব প্রতি বছর কিন্তু আমাদের গাছে হয়তো বা স্বাদ একরকম নাও হইতে পারে, আবহাওয়ার তারতম্যের কারণে চেঞ্জ হইতে পারে।
না হইতে পারে। তো আজকে তেমন আলোচনার কিছু নাই, এই জাতগুলো সম্পর্কে সবাই আমরা কম বেশি জানি। আমরা সরাসরি মোটামুটি একটা রিভিউ ব্যাটেলে চলে যাই, আর টিএসএস ব্রিক্স মিটারে আমরা চেক করে আপনাদের জানাবো আজকের আমগুলাতে কেমন আমরা ব্রিক্স পেলাম।
হ্যাঁ,
শুরু আমরা কোনটা দিয়ে করি?
শুরু ল্যাংড়া দিয়ে করি।
বিসমিল্লাহ, ল্যাংড়া দিই
আর ল্যাংড়া তো তেমন ভিতরে কালারফুল ওরকম ই না আর কি, হালকা কালার, ইয়েলো, লাইট ইয়েলো থাকে।
না, একটু লাইট ইয়েলো থাকে, পুরাতন আমাদের জাত, এগুলার স্বাদ নিয়ে তো কোনো কথা নাই। তো আশা করি, ওয়াও, দেখো সুন্দর গন্ধ, ল্যাংড়ার যে স্পেশাল ফ্লেভার এটা অলরেডি আমরা পেলাম।
হুম, সুন্দর গন্ধ।
বিসমিল্লাহ, দেশি জাত ল্যাংড়া, হুম, মারাত্মক স্বাদ।
বিসমিল্লাহ। ল্যাংড়া
ল্যাংড়ার যে ফ্লেভার, ওই ওহ চমৎকার।
ফ্লেভার, মিষ্টতা
অসাধারণ
ল্যাংড়াতে কিন্তু একটা স্পাইসি আছে ভিতরে।
স্পাইসি আছে, একটা স্পাইসিনেস আছে, হালকা একটু অ্যাসিডিকও আছে।
হ্যাঁ,
খুব ভাল লাগলো, খুব ভাল লাগলো আজ।
আর ল্যাংড়া আমার কাছে একটু ই লাগে, ল্যাংড়াটা খাওয়ার পর একটু গলায় কিন্তু একটু হালকা ই লাগে, এটার মধ্যে তেমনই পাই নাই।
হ্যাঁ না, এটা আসলে এটা না, এটা তুমি যদি গাছটা গ্রো করো এটা হইব না।
হ্যাঁ,
কমার্শিয়ালি গ্রো যারা করে তাদের এটা হয়, বাজারের গুলাতে এটা হয়, তোমারটাই হইব না কখনো।
ও আচ্ছা, না বাজারের গুলার কথাই বলতেছি যে হ্যাঁ, না এটার মধ্যে তেমনইটা আমি পাইলাম না।
না, আর একটু স্বাদ নেই আজকে।
ল্যাংড়ার যে আসল স্বাদ ঘ্রাণ,
কি নামের ল্যাংড়া হইলে কি হইব, কাজে কিন্তু মারাত্মক ফাস্ট হয়ে গেছে।
হুম, হ্যাঁ
আজকে কি ল্যাংড়াই নাকি চ্যাম্পিয়ন হয়ে যায় আল্লাহই জানে।
হইতে পারে
এটা মিষ্টতা টোয়েন্টি
টোয়েন্টি প্লাস টোয়েন্টি এরকমই হয়ে যাবে।
হইয়া যাইব, যথেষ্ট ভালো লাগছে।
অ্যাসিডিক থাকলেও এটা মিষ্টতা ভালো এবং রসালো যথেষ্ট
তুমি দেখাও
আমাদের ধারণার থেকেও।
বেশি, টোয়েন্টি ওয়ান পয়েন্ট নাইন, যথেষ্ট মিষ্টি। আমার তো মনে হইতেছে আজকে ল্যাংড়া, বললাম না যে খাওয়ার সময় খুব ভালো লাগলো, ল্যাংড়া কিন্তু জমায়া দিছে আজকের ব্যাটেলটা।
হ্যাঁ,
দেখি হিমসাগরে কি করে। হিমসাগর আমি বাসায় খাইছি, ওদের বাগানের খুবই মজা ছিল। তো হিমসাগরও আজকে একদম প্রত্যেকটা এশিয়ান এশিয়ান, কালারও সুন্দর।
মাশাআল্লাহ, কালার ইয়েলো অরেঞ্জ আর কি।
হুম, হিমসাগরের গন্ধ হয়ে পড়ছে, হিমসাগরের ঘ্রাণ সুন্দর।
হিমসাগর ও ঘ্রাণ।
উপরে ওই ফ্রিজের কারণে ঘ্রাণটা ছিল না, কিন্তু কাটার সাথে সাথেই বোঝা যাইতেছে। বিসমিল্লাহ হিমসাগর, বিসমিল্লাহ তো করছি।
বিসমিল্লাহ। হিমসাগর, হিমসাগর থেকে তো এখন ল্যাংড়াটা আমার কাছে বেশি ভালো লাগলো।
হিমসাগর বেশি ভালো লাগছে। হিমসাগর আমার বাগানের গুলা আরো অনেক মজা। তো এটাও হ্যাঁ হালকা একটু কম, তারপর আমরা মনে হয় ব্রিক্সে খারাপ পাবো না, কিন্তু তারপরেও যথেষ্ট ভালোই।
হ্যাঁ, না এটা একটু মিষ্টতা একটু কম লাগতেছে আমার কাছে। হ্যাঁ, এটা তো খারাপ বলার কোনো ই নাই, কারণ এটা আমাদের দেশি আম, খুবই ভালো আম ক্ষীরসাপাত।
হ্যাঁ তুলনামূলক। আরেকটু ট্রাই করি, আরেকটু রস একবারে ভরে গেছে।
দুইটাই প্রচুর রসালো।
ও হিমসাগরে যা জুস হইব না, হিমসাগরও যথেষ্ট মিষ্টতা পেয়ে গেলাম। Twenty one point nine, twenty one point nine. এই এটা
এই ইসেও তো টোয়েন্টি ওয়ান পয়েন্ট নাইন, ল্যাংড়াও twenty one point nine.
right, মিষ্টতা তো মোটামুটি এমনই আর কি। আবার মহিষা রেডি রাখো। তো যাক, এবার আমরা হাড়িভাঙ্গায় চলে যাই। তো হিমসাগর, হাড়িভাঙ্গা, ল্যাংড়া এগুলার কালার মোটামুটি সেমই, তো সবগুলাই সবুজটাই থাকে, একটু হলুদা ভয় আর কি।
না, ক্ষীরসাপাত কিন্তু পাকলে উপরের কালারটা লাল হয়।
হ্যাঁ আবার হলুদ হয় পুরা।
হ্যাঁ
তো দেখা যাক আমাদের চ্যাম্পিয়ন যে এতদিনের আজকে হাড়িভাঙ্গা কি চ্যাম্পিয়ন হইতে পারে কিনা, কারণ আজকের যে জাত এটা,
হ্যাঁ, আমরা তো অন্যান্য আমের সাথে হাড়িভাঙ্গারই করছি, তো আজকে আমরা দেশীয়, তিনোটাই দেশীয়।
হ্যাঁ কিন্তু দেশি, হ্যাঁ এইটা কিন্তু একটা ব্যাপার যে আজকের বিষয়টা কি হয়।
হ্যাঁ
আমার তো মনে হইতেছে হাড়িভাঙ্গার যে ভাই কালার, কালারেই মাথা খারাপ করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ
Wow, beautiful.
আগের হাড়িভাঙ্গাটা কিন্তু আরেকটু কম কালার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারাত্মক এটা। ওই যে এবার তুমি দেখবা স্বাদটা, আমার তো হাড়িভাঙ্গা ফাইবার তুলনামূলক হিমসাগর আর ল্যাংড়ার চেয়েও কম, একদম আর কি ফাইবারলেস।
হ্যাঁ, অনেকে বলে না যে মাখনের মতো, যে এটা দিলে চাকুতে কিন্তু কোনো আঁশ লাগে না।
হুম, লাগে আমার দেওয়ার সাথে সাথে মাথা নষ্ট হয়ে যাব। হাড়িভাঙ্গা
হাড়িভাঙ্গা। এখন তো চ্যাম্পিয়ন কোনটারে বলবো,
অতুলনীয় ভাই, হ্যাঁ অতুলনীয়। মাই গড, কি কি খাইলাম এটা আরিফিন, মানুষ মনে
আমার তো কথা বন্ধ হয়ে গেছে যে এটা মুখে।
কি খাইলাম, আল্লাহ কি খাওয়াইলো রে ভাই রে। নিজের গাছের এই যে স্বাদ, উফ, নিজের পরিবারের সবাইকে এই ধরনের আম গ্রো করে খাওয়ানোর মধ্যে যে কি শান্তি, বলার মতো না।
আর এটার যে প্রোডাকশন, আমার মনে হয় কারো যদি আঙিনায় জায়গা থাকে, উঠানে জায়গা থাকে, তো একটা এই হাড়িভাঙ্গা গাছ গ্রো করতেই পারে যে পরিবারের চাহিদার জন্য।
অবশ্যই করা উচিত, অবশ্যই হাড়িভাঙ্গা অ্যাবসোলুটলি। আর একটু না খাইলে কেমন হয়, একটু আবার একটু ট্রাই করি।
হ্যাঁ, এটা ভাইয়া কবে হারভেস্ট করছেন?
এটা হারভেস্ট করছি আমি চাঁপাইনবাবগঞ্জ গেলাম তোমার নয় তারিখে, আট তারিখে হারভেস্ট করছি। হারভেস্ট করা তখন কাঁচা ছিল আর কি, এইটি পার্সেন্ট ম্যাচিওর হয়েছে। তখন আমি বাসায় খোলা রেখে গেছি দশ দিন, কিন্তু এর মধ্যে তিন চার দিন ফ্রিজে আছে।
প্রায় দশ দিন। তো এর আগে আমরা যে আমটা খাইলাম ওইটা তো মনে হয় মেয়ের শুরুতে না শেষে, মেয়ের শেষে আমরা খাইলাম না, স্বাদ নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমার মনে হয় যে মেয়ের শেষে যে আমরা হাড়িভাঙ্গাটা খাইছি ওইটার থেকে কিন্তু আমার আজকের আমটা কিন্তু ওইটার থেকে অনেক মিষ্টতা বেশি, স্বাদ বেশি সব দিক দিয়ে।
হ্যাঁ সব কিছুতেই আর কি। ওই যে গাছে যতদিন থাকে, এটা যদি আরো কিছুদিন রাখতে পারতাম এটা আরো গ্রো করতো। তো এটা আর কি কি বলবো আর কি, হাড়িভাঙ্গা নিয়ে কোনো কথা হইব না।
দেখ আমরা না,
তুমি তো Twenty five point seven, twenty five point seven. আসলে মিষ্টতাটাই কিন্তু মেইন না, সব কিছু মিলে হাড়িভাঙা মধ্যে তেমন স্পাইসিনেস নাই, কিন্তু এটার যে একটা, হ্যাঁ
না না, ল্যাংড়াতে স্পাইসিনেস আছে, তিনোটাই রসালো, কিন্তু স্বাদের দিক থেকে তো এখন আমাদের
আগে তুমি, এখন কিন্তু আমাদের সিদ্ধান্তের সময়।
হ্যাঁ যে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা মার্কিং না করি, আমরা মিষ্টতা তো তিনোটাই আছে।
হ্যাঁ তুমি ভাই খুব চিন্তা ভাবনা কইরা, হ্যাঁ ওইটা পঁচিশ আর বাইশ এটা কোনো ব্যাপার না,
হাড়িভাঙ্গা মিষ্টতা সবচেয়ে বেশি, একুশ বাইশ পঁচিশ এটা কোনো বিষয় না, হাড়িভাঙ্গা তো এর থেকে বেশিও মিষ্টতা আমরা পাইছি।
রাইট?
তো আমি যদি এখন চ্যাম্পিয়ন করি, আমি ফার্স্ট সেকেন্ড থার্ড করি, তো সেই হিসাবে হাড়িভাঙ্গা ফার্স্ট, ল্যাংড়া সেকেন্ড, হিমসাগর থার্ড।
এমনি তুমি চ্যাম্পিয়ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ধন্যবাদ আরিফিন তোমার সুন্দর মতামতের জন্যে। তো আমারও যে ফাইনাল যে সিদ্ধান্তটা, হাড়িভাঙাটা আসলে দেশীয় জাতের মধ্যে আমি কিন্তু একসাথে এর আগে আমি নিজেও ট্রাই করিনি, তো আজকে ট্রাই করলাম, অনেক দিন পরে ল্যাংড়াটা খেলাম, খুব ভালো লাগছে, খুবই ফ্লেভারফুল ছিল ল্যাংড়া।
হ্যাঁ,
এবং হিমসাগরও যেটা খেলাম, হিমসাগরও খুব ভালো লাগছে, বা আমরা ক্ষীরসাপাত যদি বলে থাকি, ক্ষীরসাপাত খুব ভালো লাগছে। পাশে হাড়িভাঙাটা আসলেই অতুলনীয়, এটার যে ভাই স্বাদটা আর কি না খাওয়া পর্যন্ত এটা বোঝার মতো না, এটার যে এতটাই ফ্লেভারফুল এবং চমৎকার একটা স্বাদ, টেক্সচার সব দিক থেকে।
অতুলনীয়। হ্যাঁ হ্যাঁ, মানে এটার যে টেক্সচার, মিষ্টতা প্লাস সব দিক দিয়ে এটা পারফেক্ট।
তো আমারও আজকের চ্যাম্পিয়ন হাড়িভাঙা, সবাই দেশি জাত সবই ভাই চ্যাম্পিয়ন, কোনোটার চেয়ে কোনোটা কম না, কিন্তু হাড়িভাঙা ফার্স্ট, সেকেন্ড আজকে ল্যাংড়া, থার্ড আজকে ক্ষীরসাপাত বা হিমসাগর।
হাড়িভাঙ্গা। হ্যাঁ হ্যাঁ
অনুরোধ থাকবে সবাই দেশীয় এই জাতগুলো গ্রো করবেন। তবে এই জাতগুলোর একটু সমস্যা যে বড় হয়ে যায় গাছ, ছোট রাখা যায় না, কম্প্যাক্ট করা যায় না, কিন্তু তারপরেও আমরা যদি একটু কষ্ট করে প্রুনিং করে রাখতে পারি, আমি কিন্তু আমার গাছগুলা যদিও বড় হয়ে গেছে আরও ছোট রাখতে চাইছিলাম, কিন্তু তারপরেও প্রতি বছর হারভেস্টের পর প্রুনিং করি, চেষ্টা করি যতটুকু সম্ভব ব্যবসার পাশে সময় দেয়া যায়। তো আপনারা সব বিভিন্ন ভালো ভালো জাত গ্রো করবেন, কিন্তু অবশ্যই আমাদের এই দেশীয় যে জাতগুলো আছে গ্রো করবেন, স্বাদে গন্ধে সব কিছুতে অতুলনীয়। সবাই আজকে চ্যাম্পিয়ন, যদি আমরা ব্যাটেলের যে নিয়ম, ওই নিয়মের খাতিরে একজনকে চ্যাম্পিয়ন করতে হয়, কিন্তু এইটা সবাই এই জাতগুলা চ্যাম্পিয়ন তো
হ্যাঁ, এটা এমন কোনো আম নাই এখানে যে এটা বাজে আম, কিন্তু আমরা তো আরো ফ্লোরিডার আমও খাইছি, আমরা ওইটাকে আমরা ভালো বলি নাই, যেটা ভালো সেটা ভালো বলতে হবে।
না,
এখন এই তিনোটাই দেশি আম, তিনোটাই আমাদের ভালো আম, এখন নাম্বার ওয়ান সেরা।
ঠিক, নাম্বার ওয়ান।
তো আমরা তিনোটাই স্বাদ নিছি, স্বাদ তিনটা একসাথে করলে তখন বোঝা যায় যে হয়তো ওই আঠারো উনিশ বিশ এই আর কিছু না, কিন্তু আলাদা আলাদাভাবে খাইলে সবগুলোই চ্যাম্পিয়ন আমাদের।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো নতুন আরেকটি পর্বের দেখার আমন্ত্রণ রইল, দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন আবার, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।